আমি আজকে আস্ত মুরগিটা রোস্ট করব, কারণ মোরগ পোলাও করব। অনেক দিন ধরেই ভাবছিলাম আমি এরকম একটা মোরগ পোলাও তৈরি করলাম করব, তো অবশেষে আমি করেই ফেললাম আজকে। তো আমি মুরগিটারে সুন্দর করে একটু হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে মেরিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। হলুদটা দেওয়ার কারণ হলো একটু হলুদি হলুদি কালার আসার জন্য। তো আমি মুরগিটার কিন্তু বুকের অংশটা একটু চাকু দিয়ে ফেলে নিছি, কারণ এর ভিতরে মশলাটা ঢোকার জন্য। আর পা দুটা বেঁধে নিচ্ছি, কারণ আমি তো ভাজবো, এটাকে ভাজলে যেন পাটা মেলে না যায়। তো ইতিমধ্যেই বন্ধুরা আমি কিন্তু ভেজে নিয়েছি আলু, ডিম আর আস্ত মুরগিটা। তো তার মধ্যে কিছুটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে এর মধ্যে এখন আমি পেঁয়াজ বাটা দিলাম। এখন দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এখন একটু মরিচের ফাঁকি, একটু ধনিয়া ফাঁকি, একটু জিরা ফাঁকি। তো এর মধ্যে আমি গরম মশলা ফাঁকিটা দিছি, কিন্তু ওটা ভিডিওতে আসেনি। একটু টক দই দিলাম। আর আমি এই জায়গায় কয়েক পদের বাদাম বেটে রাখছিলাম, সেটা দিয়ে এখন আমি মশলাটা খুব ভালো করে কষাবো, কয়েকবার পানি দিয়ে কষাবো। তো এখানে আমি কিছুটা টমেটো সস দিলাম। তো এর মধ্যে আপনারা এর মধ্যে সব একসাথে মশলাটা করেও দিতে পারেন, ওইটা আরও বেশি সুবিধা হয়। তো আমি আস্ত মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে এটারে কিছুটা নাড়ানাড়ি করে আমি এর মধ্যে ডিমটাও দিয়ে দিব। তারপরে এটার মধ্যে আমি দুধ দিয়ে দিব ঝোলের জন্য, কারণ মুরগিটা সিদ্ধ হইতে হবে। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এটারে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে আমি এখন কিচমিচ আর আলু বোখারা দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব হলো বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আমি আগে থেকে করে রাখি সেটা দিলাম, আর কিছুটা কেওড়া জল। কেওড়া জলটা দিলে কি হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো কিছুটা ঘি আর একটু চিনি দিয়ে অবশেষে আমার রান্নাটা কমপ্লিট করলাম।